হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন কোনো মেকআপ ভিডিও বানাই না, সো আজকে মাত্র তিনটা প্রোডাক্টে আমার মেকওভার শেষ করব। তো ফার্স্ট হচ্ছে এটা একটা কিউট আইশ্যাডো বক্স, যেখানে লিপস্টিক, ব্লাশ, আইশ্যাডো সব কিছু আছে এবং একটা খুবই ছোট্ট কিউট কনসিলার। এটা মূলত বিউটি গ্লেজডের একটা কনসিলার, যেটাতে তিনটা রং আছে, সবুজ, কমলা এবং একটা স্কিন কালার। আর ফাউন্ডেশন হিসেবে থাকছে এই থানাকার ফাউন্ডেশন। এটা আমি আগেও ব্যবহার করেছি এবং তোমাদেরকে দেখিয়েছি। তো ফার্স্টে আমার স্কিনটাকে আমি প্রিপেয়ার করে নিয়েছি সুন্দরভাবে, ময়শ্চারাইজার, সানস্ক্রিন অ্যান্ড একটা প্রাইমার অ্যাপ্লাই করে। তোমরা চাইলে এগুলো অ্যাপ্লাই করতে পারো, তাহলে স্কিন ভালো থাকবে। আর যদি মনে করো যে এগুলোর কোনো দরকার নেই, তাহলে স্কিনের বারোটা বেজে যাবে। তো ফার্স্টে আমি শুরু করব কালার কারেক্টর দিয়ে, অর্থাৎ কনসিলার দিয়ে। যেহেতু আমার চোখে এই মুহূর্তে খুব বেশি একটা কালো দাগ নেই, তাই আমি জাস্ট স্কিন কালারের যে কনসিলারটা আছে, অর্থাৎ লাইট কালারের, আমি সেটাই দিচ্ছি। অনেকে ফাউন্ডেশন দেওয়ার পরে কনসিলার দেয়, আমি আগে দেই। এরপরে সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড এই ফাউন্ডেশনটা, এখানে একটা তোমাদেরকে টিপস দিতে পারি, থানাকার এই ফাউন্ডেশনটা আসলে তোমাকে অনেক বেশি ব্রাইট করে তুলবে, তাই চেষ্টা করবে যতটুকু কম সম্ভব ততটুকু কম প্রোডাক্ট দিয়ে করতে, এবং এটার কভারেজ ভীষণ ভালো। আমি তো আসলে ভিডিও করার জন্য একটু বেশিই ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ফেলেছিলাম, তারপরে যা হওয়ার তাই হলো। সেদিন বেসটা অনেক হেভি হয়ে গিয়েছিল। আমি সাধারণত এত হেভি বেস করি না, পরে আমি আবার একটু কমিয়ে দিয়েছিলাম, বাট তোমরা শুরুতেই অল্প অল্প করে দিয়ে আসলে করতে পারো। এতে দেখবে যে তোমার ফাউন্ডেশনটা সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে আর অতটা হোয়াইটও লাগবে না। এরপর একটা লুজ পাউডার দিয়ে সেট করে নিলাম। এইবার এই কিউট আইশ্যাডো বক্সটাকে সুন্দরভাবে ইউটিলাইজ করার পালা। প্রথমে আমি যেটা করছি, কালো কালারটা দিয়ে আমার আইব্রোজ করব। তোমরা দেখো অলওয়েজ আমি আইব্রোজে ব্ল্যাক ইউজ করি। আমি চিন্তা করছি সামনে ব্ল্যাক ইউজ করা বন্ধ করে দিব। ওফ, সেদিনকার আইব্রোজটা একটু সুন্দর হয়নি, যাই হোক। এরপরে আইশ্যাডোর ক্ষেত্রে ফার্স্টে আমি খুব সুন্দর একটা পিচি কালার নিয়ে নিয়েছি। আমি খুব সিম্পল I করতে পছন্দ করি, সিম্পল মেকআপ করতে পছন্দ করি, কারণ হেভি মেকওভার আমি করতে পারি না। অ্যান্ড বর্তমান যুগে সিম্পলই চলে, খুব একটা হেভি চলে না। খুব বড় কোনো ফাংশন ছাড়া হেভি না করাই ভালো। আর আমার তো রেগুলার লাইফের রেগুলার শুটিং, সো এক এক দিন এক এক রকম করি আর কি। দেন আমি অন্য একটা একটু ব্রাউন শেডের কালার নিয়ে সুন্দরভাবে চেষ্টা করছিলাম আইব্রোসটাকে ঠিকঠাকভাবে করতে। ইদানিং আমার প্রায় সময় চোখ কালো করতে ভালো লাগে, স্মোকি I করতে ভালো লাগে। এতে হয় কি একটু বেশি মেকআপ বেশি মেকআপ মনে হয় এবং প্রায় অনেকগুলো ড্রেসের সাথেই চলে যায়। সো আমি যতটুকু পারি ততটুকু দিয়েই আমার আই শ্যাডোটা কমপ্লিট করছিলাম। পিগমেন্টটাও ভালো ছিল এই বক্সের। অ্যান্ড মেকওভার তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে করার চেষ্টা করছি। দেন একটা হাইলাইটার ইউজ করলাম, এখানে হাইলাইটারও আছে এই বক্সের মধ্যে, অনেক কিছু আছে। সো আইশ্যাডো, হাইলাইটার সব কিছু হয়ে গেল।
দেন আমি কাজলের পরিবর্তে ওই কালো রঙের যে আইশ্যাডোটা ছিল সেটা দিয়েই আসলে একটু ব্লেন্ড করে সুন্দরভাবে করার চেষ্টা করছিলাম। দেন একটা মাস্কারা দিয়ে জাস্ট আমার লুকটাকে কমপ্লিট করে ফেললাম। দেন ব্লাশ দিচ্ছি, এখানে দুটো কালারের ব্লাশ ছিল, আমি পিচ কালারটা চুজ করেছি, ওটার সাথে অবশ্য একটু হাইলাইটারও ছিল। অ্যান্ড then আমি আবারও একটু সুন্দরভাবে বসিয়ে নিচ্ছিলাম। এবার আসি লিপস্টিকের ক্ষেত্রে। এই বক্সের মধ্যে লিপস্টিকও আছে, তার মানে কোথাও ঘুরতে গেলে এই একটা বক্স নিয়ে গেলেই মোটামুটি মেকওভার করা শেষ হয়ে যাবে, অনেক কিছু নিয়ে যেতে হবে না। এবং তিনটে কালারকে মিক্সড করে আমি একটা লিপস্টিক মেড করেছিলাম। সো এই হচ্ছে আমার ফাইনাল লুক, মাত্র তিনটা প্রোডাক্ট ব্যবহার করে, এবং এই তিনটে প্রোডাক্টই তোমরা পেয়ে যাবে LIZOMI-তে। এছাড়াও সেখানে আরও অনেক কিছু আছে, চেক করে নিতে পারো তোমাদের যেটা প্রয়োজন।